চলুন দর্শক, আমরা দেখি এই পাশে যে বকনা মাংসের জন্য বকন গরুগুলো কেমন দরদাম যাচ্ছে, আমরা একটু জানার চেষ্টা করি আজকের এই কাইতলা হাট থেকে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বকন গরুগুলো উঠেছে আজকের এই হাটে। দেখুন এই পাশে অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়ান। আমরা একটু জানার চেষ্টা করি। আচ্ছা দর্শক, আমরা একটু দেখাই। আপনি এমনি এমনি তো বলতেন, দাম তো বলতে পারবেন, আপনাকে না দেখাই। দর্শক আমরা দেখুন এই পাশে দেখতে পাচ্ছি অনেক গরু উঠেছে, সেগুলো একটু দরদাম জানানোর চেষ্টা করি আজকের এই হাট থেকে। এই পাশে একটি গরু দেখানো হচ্ছে, দেখুন সুন্দর গরু। এটা দেখুন অনেক বকন গরুগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আজকের বাজার কেমন মনে হচ্ছে কাকা?
বাজার ভালো না।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা আনছিলাম, হ্যাঁ দুইটা বিক্রি করছি, একটা আছে।
বিক্রি হয়েছে? আচ্ছা, এটা এটা কি কি জাতের গরু কাকা? মাংসের জন্য তো না এগুলো?
মাংসর মাংসর
আচ্ছা, এটা কেমন মাংস হতে পারে কাকা?
চার মন।
চার মণ। দরদাম হয়েছে কি এটার?
হ্যাঁ দর দাম হয়েছে আশি নব্বই পঁচানব্বই একশো ব্যাংকে বের হয়।
কেমন হচ্ছে? ও, একশো ভাঙতেও বললে। আপনার চাওয়া কেমন, শেষ চাওয়া কেমন?
আমি বারো কাইটা দিছি।
বারো কেটে দিয়েছেন। দর্শক দেখুন, এটা আশি, পঁচাশি, নব্বই, একশো ভাঙতে বলে। তো সর্বশেষ কাকা বলে দিয়েছে যে এক লক্ষ বারো হলে এটা বিক্রি করে দিবে। এটা আপনার, এটা কিন্তু মাংসের জন্য, মাংসের জন্য গরু। দর্শক দেখুন, চলুন আমরা আরো কিছু গরু দেখাই। প্রচুর পরিমাণে কিন্তু বকন গরুগুলো হচ্ছে উঠেছে মাংসের জন্য। এ পাশে যেগুলো গরুগুলো দেখবেন এগুলো কিন্তু সবই মাংসের জন্য গরু। দেখুন এই যে পাশে এগুলো নিয়ে যায় যারা কষায় আছে বা অনেকে অনুষ্ঠানের জন্য নিয়ে যায় এই গরুগুলো, এগুলো কষায় মাংস তারাই এই গরুগুলো নিয়ে থাকে। তো চলুন আমরা একটু জানি আজকের এই গরুগুলো কেমন দরদাম যাচ্ছে আজকের এই হাটে বকন গরুগুলো। এই পাশে দেখুন খুব সুন্দর সুন্দর গরু, বকন গরুগুলো উঠেছে। আমরা একটু জানবো, আপনাদেরকে জানাবো। দর্শক দেখুন এই পাশে আমরা একটা গরু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু সবই মাংসের গরু। আমরা দরদাম জানানোর চেষ্টা করি। সবাই কিন্তু গরমের মধ্যে, প্রচুর গরমের মধ্যে কিন্তু সবাই একদম মানে ক্লান্ত অবস্থায়, তারপরেও কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করছি। চলুন দর্শক আমরা আরো ভিতরে প্রবেশ করি। দেখুন দর্শক এই পাশে গরুগুলো দেখাচ্ছি, এই যে গরুগুলো, এগুলোর দরদাম কেমন যাচ্ছে একটু জানার চেষ্টা করি, আমরা একটু জানবো। দেখি একটু বড় ভাই, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি, বড় ভাই গরুর দরদাম দরদাম হয়েছে কি? এগুলোর দরদাম কেমন হচ্ছে দরদাম?
হয়েছে ভাই
বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
আচ্ছা, এটা তো মাংসের জন্য নিবে তাই না?
জি জি,
এই আপনি মানে কত হলে ছাড়বেন?
আমি সাতষট্টি আটষট্টি হলে ছেড়ে দেবো।
সাতষট্টি আটষট্টি হলে ছেড়ে দেবেন। দর্শক দেখুন এগুলো কিন্তু মাংসের জন্য বকন গরু, সাতষট্টি আটষট্টি হলে এই গরুটা ছেড়ে দিবে। আরও আমরা কিছু গরু দেখাই। দর্শক দেখুন এই যে এ পাশে প্রচুর পরিমাণে গরু উঠেছে। এই যে ভিতরে গরমের কারণে সবাই কিন্তু এই বট গাছের ছায়ার নিচে দাঁড়িয়েছে। দেখুন দর্শক আমরা দেখাই আপনাদেরকে, চলুন। এই যে এগুলো দেখা দেখতে পাচ্ছি সুন্দর একটি গরু।
এই যে এই পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা আমরা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ
আজকে বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজারে আজকে একটু কম কম বোঝা যায়।
মন্দা মন্দা।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কতগুলো গরু নিয়ে আসছিলেন?
বিশটা।
বিশটা। বিশটা গরু নিয়ে আসছে। দর্শক দেখুন কাকা সেই সিরাজগঞ্জ থেকে আসছে, বিশটা গরু নিয়ে আসছে। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা বকন গরু, এটা কেমন দরদাম যাচ্ছে জানে কাকা? এই যে বকন গরুটা নিয়ে আসছেন, এটা কেমন দরদাম চাচ্ছেন?
সেটা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ চাচ্ছেন।
হ্যাঁ,
এমনি ক্রেতারা কত বলছে?
দশ বারো পনেরো।
দশ বারো পনেরো পর্যন্ত বলছে। এটার মাংস কেমন হতে পারে? মানে কত কেজি?
তাও তো আর কাইটা মাপলে পরে পাঁচ মণ মাংস হবে।
পাঁচ মণ মাংস হবে। দর্শক দেখুন পাঁচ মণের মতো মাংস হবে এই যে গরুটা, এটা বকন গরু, এটা পাঁচ মণের মতো মাংস হবে। এক লক্ষ দশ পনেরো বলতেছে। তো কাকার শেষ চাওয়া কত? এটা কত হলে বিক্রি করবেন?
পনেরো বিশ হলে বিশাল হবে।
এক লক্ষ পনেরো বিশ হলে ছেড়ে দেবেন, বিশ হলে ছেড়ে দেবেন।
বিশ হলে বিশাল, বিশ হলে।
আচ্ছা ধন্যবাদ কাকা। দর্শক এটা বিশ হলে, এক লক্ষ বিশ হলে বা পনেরো হলেও ছেড়ে দিবে। চলো এই দেখুন এই পাশে সবই এগুলো মাংসের গরু, অর্থাৎ বকন গরুগুলো মাংসের জন্য নিয়ে নেয়, অনেকেই নিয়ে থাকে এই গরুগুলো। এই ছিল মোটামুটি আজকের আপনার এই হাট থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি মাংসের গরুগুলো। যারা মাংসের মাংসের জন্য গরু নিতে চান, বকন কিংবা ষাঁড়, আমরা আজকে বকন গরুগুলো দেখাচ্ছি যেগুলো মাংসের জন্য বিক্রি করা হয়। প্রচুর পরিমাণে এই হাটে বকনা গরুগুলো আসে, মাংসের গরুগুলো আসে। এই পাশে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করবো কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন না?
আল্লাহ ভালো ভালো।
গত হাটেও আপনার সাথে কথা বলেছিলাম। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন গরু?
এই যে দুইটা আনছিলাম, একটা বেশি না, বেশি একটা বেশি।
দুইটা নিয়ে আসছেন না? এই যে এটা, এটা বিক্রি হয়েছে কি? একটা বিক্রি হয় নাই? আচ্ছা একটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয় নাই।
হ্যাঁ, না
আচ্ছা এটা দরদাম কি হচ্ছে?
দরদাম হয়েছে নব্বই ব্যাঙ্গে নব্বই অথবা হ্যাঁ নব্বই ব্যাঙ্গে অষ্টআশি সাতাশি পঁচাশি আশি।
কেমন হচ্ছে দরদাম? ওই ভেঙে বলে, হ্যাঁ মানে অষ্টআশি উননব্বই। আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া কেমন?
আমার চাউন বিরানব্বই পঁচানব্বই।
মানে অল্পের জন্য আটকে আছেন। দর্শক দেখুন আমি একটা বকন গরু দেখাচ্ছি, কাকা নব্বই ভেঙে অষ্টআশি সাতাশি এরকম দরদাম বলছে। তো কাকা নব্বই উপরে হলে হয়তো কাকা এই বকন গরুটা বিক্রি করে দেবে। দেখুন খুব সুন্দর, এটার মাংস কেমন হতে পারে, কত কেজি হতে পারে? পৌনে চার মনের মতো হবে না? পৌনে চার মনের মতো মাংস হবে। দেখুন দর্শক এটা পৌনে চার মনের মতো মাংস হবে, বা অর্থাৎ এক একশো বিশ কেজির তিরিশ কেজির মতো হবে, একশো তিরিশ কেজির মতো মাংস হবে। দেখুন দর্শক, চলুন আমরা আরো কিছু দেখি। ধন্যবাদ কাকা। দর্শক আমরা আরো কিছু গরু দেখাই, ওই পাশ দিয়ে যাই। দেখুন এই যে এই পাশে দেখতে পাচ্ছি অনেক বকনা গরু, এই পাশেও অনেক বকনা গরু উঠেছে, সেগুলোর দরদাম হচ্ছে। ক্রেতারা ওই যে হাতে টাকা নিয়ে ঘুরছে, দরদাম দেখাচ্ছে বিক্রি করার জন্য। দেখুন এই পাশে দেখাচ্ছি। দর্শক দেখুন এই যে এখানেও একটা বকনা গরু দেখতে পাচ্ছি, এটা হয়তো দেশি, আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই এটা সিন্ধি গরু না এটা?
হ্যাঁ, সিন্ধি গরু।
এটা তো মাংসের জন্য না?
হ্যাঁ, মাংসের জন্য।
আচ্ছা দর্শক দেখুন একটা সিন্ধি গরু দেখাচ্ছে, এটা মাংসের জন্য গরু। এই যে সিন্ধি গরু, আমি সম্পূর্ণ দেখাই গরুটা। এটা দরদাম কেমন হচ্ছে ভাই?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। কেমন, কত মণ মাংস হতে পারে?
তিন মনের উপর হইব।
তিন মণের ওপরে মাংস হবে।
ও হ্যাঁ
দর্শক দেখুন, তিন মণের ওপরে কিন্তু এটার মাংস হবে। বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম বলছে। তো আমরা ওনার কাছে জানবো সর্বশেষ কত হলে বিক্রি করবেন। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
ভাই, আশির কাছাকাছি হলে বিক্রি করুম।
আশির কাছাকাছি হলে বিক্রি করবেন। দর্শক দেখুন, আশির কাছাকাছি হলে এই বকনা গরুটি বিক্রি করে দেবে। এই ছিল মোটামুটি আপনাদেরকে আরও ওই যে সামনে দেখতে পাচ্ছি। ধন্যবাদ ভাই। দেখুন আর আরও সামনে আরও দেখাই, এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটাও বকনা গরু। এটার দরদাম কেমন যাচ্ছে একটু জানানোর চেষ্টা করব। দেখুন এটা এটা অনেক সুন্দর লাল টকটকে ষাঁড়ের মতো গরু, এটা কিন্তু বকনা গরুই। আমরা একটু জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি,
কষ্ট দিবেন নাকি আপনাকে এসেছি গরমের মধ্যে? আজকের বাজার কেমন মনে হচ্ছে?
সমস্যা নেই। একটু কম কমই
কম কমই। কতগুলো গরু নিয়ে আসছিলেন? দেখুন এক গাড়ি নিয়ে আসছিলেন।
আনছিলাম এক গাড়ি,
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি সখীপুর।
সখীপুর, টাঙ্গাইল সখীপুর।
হ্যাঁ,
দর্শক দেখুন, এই যে এক গাড়ি গরু নিয়ে আসছিল ভাই। এই যে একটা গরু দেখতে পাচ্ছি, বিক্রেতারা দাম বলছে, দেখি আহ দরদাম বলছে। আচ্ছা দেখুন দর্শক, আমরা একটু জানবো আহ কেমন দরদাম হচ্ছে, কেমন?
নব্বই বিরানব্বই এরকম
নব্বই বিরানব্বই বলছে। আপনার চাওয়া কেমন?
চাই একশো পাঁচ। ও
একশো পাঁচ পর্যন্ত না? দর্শক একশো পাঁচ হলে ভাই ছেড়ে দিবে, আর কমে হলে মানে একশো হলেও ছেড়ে দেওয়ার মতো পরিকল্পনা আছে না। এখন দাম হচ্ছে নব্বই বিরানব্বই এরকম দাম হচ্ছে। এটা মাংস কত মণ হতে পারে?
সাড়ে তিন মনের উপরে।
সাড়ে তিন মনের উপরে আছে। দর্শক এটা সাড়ে তিন মনের উপরে মাংস হবে। তো ভাইয়ের শেষ চাওয়া হয়েছে হয়তো এক লক্ষ হলে এটা ছেড়ে দেবে। ধন্যবাদ ভাই। দেখুন এক লক্ষ হলে এই গরুটা ছেড়ে দেবে। এই ছিল আজকে মাংসের গরুগুলোর দরদাম। তো দর্শক আমি আরেক কিছু একটা গরু দেখাবো, যেগুলো দেখে আজকের মতো আপনি কাছে আপনাদের কাছ থেকে বিদায় নিব। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি গরু, এটা আমরা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম। দেখুন ক্রেতারা দেখছে গরু, দরদাম বলছে, আমরা একটু জানার চেষ্টা করি কাকার কাছ থেকে। ও বাবা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এ ঘেমে গেছেন কেন আপনি? আপনি একবারে ঘেমে গেছেন কেন?
গ্রামে রোদ তো এই গেলাম গা।
তো আজকে বাজার কেমন মনে হচ্ছে মাংসের বাজার?
হ্যাঁ রোদ
বাজার দুমা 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 কে আজকে বাজার?
বাজার না দুমা দুমা।
তো আজকে এই যে গরু কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দিলাম তিনটা বেচাই নিত না, বিক্রি হয়নি তো।
তিনটা নিয়ে আসছিলেন, একটা বিক্রয় নেই। কোনটা তিনটা? এই যেটাও
এইটা আর ও হার বছর দুইটা।
ও হাড় বাসের ওই পাশে দুইটা না? তো এই যে এটা নিয়ে আসছিলেন, এটা তো বকন না?
হ্যাঁ বকন।
এটা তো মাংসের জন্যই না?
হ্যাঁ
বিক্রেতারা কি মানে ক্রেতারা দাম বলে নাই? ক্রেতারা কত বলতেছে?
দাম বলতেছে নব্বই।
নব্বই বলতেছে। আপনার সে চাওয়া কেমন?
আমার যে সই সই।
সই সই মানে এক হলে ছেড়ে দেবে না? আচ্ছা দর্শক দেখুন এই যে নব্বই পর্যন্ত দাম হচ্ছে।
হ্যাঁ
আমি গরুটা দেখাই, অনেক সুন্দর একটি গরু, বকন গরু। আহ নব্বই পর্যন্ত দাম উঠেছে, এক হলে ছেড়ে দেবে। তো এটা মাংস কত মণ হতে পারে বললেন?
মাংস কত করে?
মানে কত মণ হবে? কত মণ হবে?
ও তিন মণ সাড়ে তিন নেবো।
তিন সাড়ে তিন মণ হবে?
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন নেবো।
সেও নেই, সাড়ে তিন মণের মতো মাংস হবে। দেখুন দর্শক সাড়ে তিন মণের মতো মাংস হবে, নব্বই বিরানব্বই এরকম দাম হচ্ছে। একের নিচে কে নামবেন না?
একের নিচে তো দেওয়া যায় না, দেওয়া যায় বন্ধু একটা কম যদি।
একের নিচে দেওয়া যায় না, ওই এই দিক সেদিক হলে ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ কাকা। দর্শক দেখুন, কাকার কথাগুলো আজকে কিন্তু খুব ভালো লাগছে যে উনি খুব সুন্দর করে কথাগুলো বলছে। তো আসলে তারা কষ্ট করে কিন্তু প্রচুর পরিমাণে যারা বিক্রেতা আছে, ব্যাপারী আছে, তারা কিন্তু প্রচুর কষ্ট করে গরুগুলো নিয়ে আসে সেই সুদূর থেকে, সিরাজগঞ্জ, দিনাজপুর, দূর দূরান্ত থেকে গরুগুলো নিয়ে আসে এই বিক্রি করার জন্য। দেখুন এই পাশে আমরা কয়েকটি গরু দেখতে পাচ্ছি সুন্দর, এটাও বকনা গরু, একদম লাল টকটকে গরুটা। আমরা এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
গরমের মধ্যে বিরক্ত করবার লেগে আই খেলে আপনাকে।
হ্যাঁ, আল্লাহ যেরকম রাখছে এরকম।
তো আজকে কেমন বাজার মনে হচ্ছে?
বাজার কম, কম বাজার।
হ্যাঁ, কম না? এই দুইটা নিয়ে আসছেন না আরো নিয়ে আসছেন গরু?
তিন নিয়েছিলাম, এটা বেচি।
একটা বিক্রি হয়েছে না? এই যে এটা কি জোড়ায় কি বিক্রি হচ্ছে নাকি এমনি সিঙ্গেলে সিঙ্গেলে?
সিঙ্গেলও কয়, জোড়াও কয়।
জোড়া কত বলছে এই দুইটার?
জোড়া পাঁচচল্লিশ ছয়চল্লিশ কয়, এক লাখ।
পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ ছয়চল্লিশ। আর সিঙ্গেলে যদি এই যে এই যে লাল টক এই গরুটা
এটা দুই হাজার কম কয়, আশি, এক হাজার কম এরকম টাকা দিতেছে কষে।
মানে মানে আশির কম বলে, উনসত্তর মানে উনআশি আটাত্তর এরকম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন মাংস হতে পারে, কত মন?
তিন মন দশ কেজি এরকম।
তিন মন দশ কেজির মতো হবে। দর্শক দেখুন, তিন মন দশ কেজির মতো এই এটা হবে। তো আশির মতো, আশি ভেঙে দাম বলে, আশি বলে, এরকম দরদাম বলছে। আর দুইটা মিলিয়ে এক লক্ষ কত যেন বললেন, পাঁচচল্লিশ না? দুইটা মিলিয়ে এক লক্ষ পাঁচচল্লিশ বলে। ধন্যবাদ ভাই। দর্শক দেখুন, এই ছিল আজকের মাংসের গরুর দাম। তো আজকের হাটের কাইতলা হাটের এই ছিল সর্বশেষ আপডেট। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নেব। আমি নবী হাসান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন দর্শক, মাংসের গরুগুলো।